Hello guys, welcome to my channel, welcome to Miminto, welcome to another vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আবার আমরা pandal hopping করতে বেরিয়েছিলাম। এটা কন্টিনিউয়েশন vlogটা, আশা করি তোমরা বুঝতেই পারছো এতক্ষণে। তো এখানে একটা পান্ডাল দেখেছিলাম যেটা খুবই সুন্দর গণেশের, তোমরা দেখবে এক্ষুনি। এখানেও আরেকটা পান্ডাল দেখতে এসেছিলাম আমরা। এখানে খাসিয়তটা আমি বলবো, মানে আমি যে প্যান্ডেলে গিয়েছিলাম কার্তিক পুজোয়, মানে অত থিমের বাহার নেই, কিন্তু জিনিসগুলো খুব মিষ্টি সবটা। এইটা তোমরা দেখতে পাচ্ছ যে একটা থিম, কিন্তু মানে আমাদের এখানে দুর্গাপুজোয় যেমন এখন সাবেকিয়ানার থেকে বেশি থিমটাই প্রাধান্য পায়, কিন্তু এখানে গিয়ে আমি দেখেছিলাম মানে অলিতে গলিতে ছোটো বড় বিভিন্ন ঠাকুর, যেটা আমার খুব মানে সুদিং লেগেছিলো বিষয়টা।
এই যে মাঠে যে পুজো থাকবে, লাইট জ্বলবে, ঠাকুর থাকবে, এই যে একটা বিষয়, এই বিষয়টা অনেক বড় বিষয়। তাই আজকে
আমি থাকবো আর খাওয়া দাওয়া থাকবে না, সেটা তো হতে পারে না। সুতরাং এখানে খেয়ে নিলাম রোল, এগ রোল, যেটা সত্যি বলতে ভালো ছিল না একদমই। মানে কলকাতার এখানে রোল খেয়ে খেয়ে সেইটা আর অন্য জায়গায় গিয়ে, মানে কলকাতার এখানে যে কোনো খাবারই fast food which is very good হয় এখানে আর কি, তো খেয়ে খেয়ে ওখানে আর ভালো লাগে না।
খুব শিগগিরই তোর পুরো মুখের কাছে। বল তোর কেন মন খারাপ?
আমার দেশ হেরে গেছে, India হেরে গেছে। I am too much upset right now.
এর জন্য ও সারা রাস্তা প্রায় কাঁদতে কাঁদতে এসেছে।
কোনো ব্যাপার না, better luck next time.
হ্যাঁ সেটাই,
Hope for the best.
কি আর করা যাবে।
কি আর করা, এটা বলে ছাড়ার কোনো উপায় নেই আর। মুখ রইল না আমার।
Hello guys, good morning. তো আজকে হচ্ছে ভাসান ডে, গলা ঠান্ডা লেগে গেছে অলরেডি। তো আজকে ভাসান হবে, আমরা যেটা বাড়ি থেকেই দেখবো, তো তোমাদেরকেও দেখাবো। তোমরা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওগুলো মানে হয়তো পরপর একদম সিস্টেমেটিক্যালি হচ্ছে না, কারণ এত জিনিস দেখানো সম্ভব নয়, তাই জন্য। তো তোমাদের কেমন লাগছে জানাও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর দেখতে থাকো। তো এবার ছিল ভাসানের পালা, এবং ওদের বাড়ির ওইখান থেকে মানে কিছুটা ডিস্টেন্স এরকম procession হয়, যেটা দেখতে তোমার খুবই ভালো লাগে। সারা দিনটা তোমার ব্যালকনিতে বসেই কেটে যাবে। এখানে যেরকম এই ব্যান্ড বাজা টাইপের একটা ব্যাপার ছিল, খুব সুন্দর ওরা সব কিছু বাজাচ্ছিল, এবং লাইটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন ডেকোরেটিভ লাইটস ছিল ওখানে।
বাজাচ্ছে না কেন? বাজা না।
এই procession টা যে দেখছো, এটা কিন্তু প্রায় সকাল পাঁচটা অবধি চলেছে। আমি আর তখন vlog করতে পারিনি, কারণ ঘুমের মধ্যে ছিলাম। আর ঘুমের মধ্যে উঠে উঠে বারবার ব্যান্ড বাজার আওয়াজ পেয়ে পেয়ে ব্যালকনিতে এসে ছুটে ছুটে দেখছিলাম। মানে এতক্ষণ ধরেই টাইম স্প্যানটা ধরে হয় জিনিসটা। তো এইভাবেই আমার ওদের বাড়িতে দিনগুলো কাটলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।